একসময় দিনহাটা শহরের আকাশে একটা শব্দ শুনলেই মানুষ বুঝে যেত রবিবার সকাল 9টা বাজে। সেই শব্দটি ছিল সাইরেনের শব্দ। মুক্তিযুদ্ধের পর শুরু হওয়া এই সাইরেনের শব্দ দিনহাটা শহরের মানুষের দৈনন্দিন জীবনের অংশ হয়ে গিয়েছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই আওয়াজ থেমে গিয়েছে। প্রজন্ম বদলায়, স্মৃতি ফিকে হতে থাকে। তবে আবার দিনহাটায় সেই সাইরেন ফিরছে, ইতিহাসের পাতায় নয়, বাস্তবের শহরে।
দিনহাটা শহরের ইতিহাসে এককালে প্রতীক হয়ে উঠেছিল একটাই শব্দ, সাইরেন। ৭১-এর মুক্তিযুদ্ধের পরপরই শহরের আকাশে বাজতে শুরু করেছিল এই সাইরেন। প্রতি রবিবার সকাল ৯টা বাজলেই কেঁপে উঠত দিনহাটার আকাশ। যুদ্ধকালীন সতর্কবার্তা হিসেবে শুরু হলেও এই আওয়াজ ধীরে ধীরে শহরের রুটিনের অংশ হয়ে উঠেছিল। প্রায় ১৫ বছর আগে বন্ধ হয়ে যায় সেই সাইরেনের ধ্বনি। যান্ত্রিক ত্রুটি, রক্ষণাবেক্ষণের অভাব এবং সময়ের পরিবর্তনে সাইরেনটি অচল হয়ে পড়ে। শহরের নতুন প্রজন্মের কাছে তাই এই সাইরেন শুধুই গল্প হয়ে ওঠে, প্রবীণদের স্মৃতিতে রয়ে যায় তার অস্তিত্ব। তবে সম্প্রতি ভারতের পশ্চিম সীমান্তে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়, কেন্দ্র ও রাজ্য প্রশাসনের তরফে নতুন করে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। এই প্রেক্ষিতে দিনহাটা মহকুমা প্রশাসন সিদ্ধান্ত নেয় বহু বছর ধরে অচল হয়ে পড়ে থাকা সেই ঐতিহাসিক সাইরেনটি আবার সচল করার। দিনহাটা মহকুমা শাসকের দপ্তরের ছাদে লাগানো রয়েছে এই সাইরেন। প্রশাসনের উদ্যোগে সাইরেনটির পূর্ণাঙ্গ মেরামত করা হয়েছে। এর জন্য খরচ হয়েছে প্রায় 10,000 টাকা। পাশাপাশি সাইরেন সংরক্ষণের জন্য একটি ঘর নির্মাণ করা হয়েছে, যার জন্য ব্যয় হয়েছে আরও 4,000 টাকা। তবে সাইরেন মেরামতের পরেও তা এখনও পরীক্ষামূলকভাবে বাজানো হয়নি, কারণ আচমকা এই আওয়াজ শোনার ফলে শহরের সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি কিংবা আতঙ্ক ছড়াতে পারে, এমন আশঙ্কা থেকেই আপাতত সময় নিচ্ছে প্রশাসন। একটি নির্দিষ্ট পরিকল্পনা ও জনসচেতনতামূলক প্রচারের পরই সাইরেন বাজানো হবে বলে জানানো হয়েছে মহকুমা শাসকের দপ্তর থেকে। প্রশাসনের এক আধিকারিক বলেন, দিনহাটাবাসীর কাছে এই সাইরেন একটি আবেগ, তবে এখনকার প্রজন্ম এই আওয়াজ শুনেইনি কখনো। তাই পরীক্ষামূলকভাবে বাজানোর আগে ব্যাপক প্রচার প্রয়োজন। তাই চাই না হঠাৎ আওয়াজে মানুষের মনে অযাচিত ভয় তৈরি হোক। উল্লেখযোগ্য বিষয়, এক সময় দিনহাটা শহরে এই সাইরেনের শব্দ কেবল সতর্ক বার্তা ছিল না, বরং শহরের দৈনন্দিন রুটিনের অংশ হয়ে উঠেছিল। রবিবার সকাল ৯টায় যখন এই সাইরেন বেজে উঠত, তখন শহরবাসী জানত এটি যুদ্ধ নয়, একটি নির্ধারিত রেওয়াজ। এখন প্রশ্ন, কবে বেজে উঠবে সেই সাইরেন? কবে শহরের আকাশে আবার গুঞ্জন তুলবে ইতিহাসের প্রতিধ্বনি? আপাতত সেই উত্তরের অপেক্ষায় দিনহাটা। তবে নিশ্চিতভাবেই বলা যায়, সাইরেন ফিরে আসছে, শুধু সময়ের অপেক্ষা। দিনহাটা মহকুমা শাসক বিধু শেখর বলেন, সাইরেনটি সারাই করা হয়েছে, পরীক্ষামূলকভাবে তা বাজানোর দিনক্ষণ চূড়ান্ত হয়নি এখনো।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.